আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, একটা ব্যাপারে কথা না বললেই নয়। পৃথিবীতে আপনি দেখবেন এক শ্রেণীর লোক আছে, আপনি যত ভালোই কাজ করুন না কেন এক শ্রেণীর লোক থাকবে, তারা বলবে যে এখানে নিশ্চয়ই ওর কোনো স্বার্থ আছে, সে কেন এই কাজটা করলো, মসজিদ তো আরও কেউ বানাতে পারতো, সে কেন বানালো, তাহলে নিশ্চয়ই সে টাকা চুরি করেছে, না হয় কাউকে ধোকা দিয়েছে। মানে পৃথিবীতে আপনি যত ভালো কাজই করুন না কেন আপনার কিছু শত্রু থাকবেই, তারা বলবে। ঠিক আজকের এই ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল, হাসিনার পাঁচাটা গোলাম তামিম ইকবাল, সে দেশের জন্য নয়, সে টাকার জন্য খেলেছে। আচ্ছা, আপনারা একটা জিনিস মাথায় রাখেন তো, আপনি যত ভালোই কাজে করুন না কেন, আপনি যদি একটা কর্মচারী হন, অর্থাৎ আপনার কেউ যদি পরিশ্রম করতে, অর্থাৎ কৃষানি কাজ করতে যদি একদিন আপনার যদি নেয়, তাহলে আপনার একটা বেতন আছে 500 কিংবা 1000। আপনি যত ভালোই কাজই করুন না কেন, আপনি যে রেকর্ডই করেন না কেন, আপনি দিন শেষে গিয়ে একটা চাকর। ঠিক তামিম ইকবাল কি এমন চ্যাটের বাল হয়েছে, ওই কি চ্যাটের বাল করছে ওই পৃথিবী তো কি করছে এমন যে মনে রাখবে? ও তো চাকর একটা, ও তো টাকার জন্য খেলছে, ও তো দেশের জন্য খেলেনি, ঠিক আছে? এই চাকরের পক্ষ আমরা কেন নেব? সে কি বালে রেকর্ড করছে, সে বাংলাদেশে কি আনে দিছে, তার জন্য বাংলাদেশ কি এমন করছে যে এই চ্যাটের বালকে আমাদের মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। চ্যাটের বাল তো একটা চাকর, ও তো একটা চাকর, ও টাকার জন্য খেলছে, ওর কথায় আমরা দাম দেবো কেন? নাজমুল স্যার, আপনাকে স্যালুট, আপনার মতো বীর, আমরা আপনার সঙ্গে আছি। এই চ্যাটের বালদেরকে আমাদের গোনার টাইম নেই।